এখন স্যার হ্যাঁ কম স্যার কেমন আছেন স্যার আজি আলহামদুল্লিয়া আপনি কেমন স্যার স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না ইউ সি নর্মালি আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি স্যার তো এনএসআই মেন জবটা হইলো টু লুক এট ইট ফ্রমে সিকিউরিটি অ্যাঙ্গেল আপনারা এটাই আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার গুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে নট ডাইরেক্টার্ক পারমিট পিপল হিসাবে একটা কোম্পানি আপনার সাথে দেখা করেছিল আমি ওটা আবার আপনি বলেছিলেন করে পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিচ্ছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কিনা ওয়েদার দে আর সিকিউরিটি আর নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হি ইজ নট পেইং ট্যাক্স বিকজ হি ইজ শোয়িং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে এই এই যে এটা দেখার দায়িত্বটা হল NBR NBR ধরবে তো এনবিআর তো NBR ধরতেছে এটা তো NBR যে ইন্টেলিজেন্স আছে অনেকগুলিকে ধরেছে অনেকগুলিকে ধরছে এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি স্যার যে লোক আগে আসছে সে সে লাখ লাখ টাকা টাকা বেতনে বেতনে ছিল এখন এখানে চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো এইগুলো আহ যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার

তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ বড় একটা অংশ রেখেছি এটা ঠিক আছে এটা এটা আমরা একটা মিটিং করি আমরা আমরা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দ্য কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ইয়ে করবে সেইটা যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয়

তাহলে আমরা না দিই আমাদের কাছে না নিল আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ আপনার এখন যে হোয়াট ইজ ইউর টিও আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতেছে হোয়াট ইজ ইউর আপনার টার্মস অফ রেফারেন্সটা কি আমরা এটা দেখি যে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোনো নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই নম্বর হচ্ছে ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার আমি তুফান এখন আমরা আমরা যদি যদি বলে বলে সরকার না এটা দেখার করতে রাজি নাই স্যার আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায় সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট তো আপনার আইডিয়া ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারি সাথে কথা বলি জি স্যার আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা এর আগে তো হয়নি আমি আমি 2009 সাল থেকে এই পজিশনে আছি আই ওয়ার্ক অ্যাজ ডাইরেক্টর এক্সটারনাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার স্যার দিয়ে হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না তো হবে না স্যার কিন্তু বিদে আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিটা যদি কনফার্মাইজ নাও হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদের কি একটু ক্লিয়ার করে বল স্যার যে একজনের জন্য নিয়ে আসা একজনকে দিতে হবে বা দুই দিন হাত ঘুরে সেই লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি আমাদের একটা মিটিং এর ব্যবস্থা করি আই প্রিন্সিপাল স্যার সাথে কথা বলি জি স্যার এটা অ্যাকনেশন উই টু গেট এ ক্লিয়ার গাইডেন্স অন এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই প্রজেকশনে চাকরি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এইটাতে কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলে না আপনাকে একটু জানাই বিডা ইজ এ স্যার মানেই ন্যাশনাল ইন্টারেস্টের তারা বলতে শুনেন আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি আমাদের সিভিল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুদক জি স্যার আতার আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিতেই আছে স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডিরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসার কে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন সেটা করেন কিন্তু কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশনটাও ইজ কম্প্রোমাইজ I can sir. give you examples where your people have গন and uh, uh, to give a clearance certificate how much money they have यू no no, uh, exactly so yes, <Dow diagnose meltática> सर